ডিয়ার ভিউয়ার্স, যারা দেখছেন সবাইকে লাইক কমেন্টস করে আমাদের সাথে থাকুন। এই যে এখন কম দামি জমি যারা চাচ্ছেন দেখছেন, তারা এই জমিটা ক্রয় করতে পারেন। এই যে ভাই বর্ষা, এখান থেকে শুরু করে এই যে সুন্দর ফেবের, এই যে বর্ষাকালে এখানে কচুরি থাকে, এখন শুকনা সিজন, এখন ধান লাগাবে। এই যে তো ধানের জন্যই করা হয়েছে এই জমিটা। এখান থেকে শুরু করে এখানে কচুরি যতটুকু আছে ততটুকু। আশেপাশে অবশ্য বাড়িঘরও আছে, এই যে দেখতে পাচ্ছেন বাড়িঘর, অনেক বাড়িঘর আছে। এবং এখানে টঙ্গী বিসিক, এটা টঙ্গী বিসিক এই পারে, আহ এই পারে এটা হলো মুন্ডার মধ্যে পড়ছে, মুন্ডা লালবাগ মাস্টারপাড়া থেকে কাছে, উত্তরা থেকে মাত্র তিন কিলো ভিতরে, ঢাকা উত্তর সিটি ছেচল্লিশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত। এখানে দশ কাঠা জমি, এই দশ কাঠা জমি আপনারা চাইলে কিনতে পারেন। এটা খুবই কম দামি, রিজনেবল, সাড়ে পাঁচ করে মালিকের দাম, সাড়ে পাঁচ করে। যদি কম দামি ঢাকা সিটির মধ্যে জমি কিনতে চান তাহলে এই জমিটা আপনারা ক্রয় করতে পারেন। খুবই ভালো লোক পজিশন। এখান থেকে এই যে জমিটা সুন্দর, সেভাবে পাশাপাশি বাড়ি ঘর আছে।